বাংলাদেশি দশ টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত আছে। সিঁদুর কালার কোনা কাটা, আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ, সর্বনিম্ন প্রাইস বত্রিশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, Iron colour.
Iron colour, এটা হচ্ছে এটা আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ, সরাসরি যায় চায়নাতে এবং আমি নিজে সরাসরি আমদানি করি এটা।
হ্যাঁ,
এটা বাংলাদেশি আইটেম, হ্যাঁ এটা বাংলাদেশি আইটেম।
আচ্ছা, এটা বাংলাদেশি
এটা বর্তমানে একশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এই আইটেম গুলো। এটা হচ্ছে ওয়ালে ব্যবহার করা হয়, ঘষা দিলে আপনার
ওয়ালে ব্যবহার করা, এগুলো কালার উঠবে না তো না?
কালার উঠবে না, দেখেন না।
আচ্ছা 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 আচ্ছা, টেন হোল ফ্রি।
টেন হল ব্রিক্স যেগুলো আছে, হ্যাঁ টেন হল ব্রিক্স, এটা বাসার ভিতরে যদি কেউ লাগাতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে এটা লাগালে ভালো হয়।
হ্যাঁ,
এই যে গ্লেজ করা, হ্যাঁ ছোট আইটেম আছে গ্লেজ করা, রিজ বা টোয়া বলা হয় এটা, হ্যাঁ হ্যাঁ টোয়া বলা হয় এটা।
ছোট আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিজবার টোয়া বলা হয় এটা।
একশো বছর কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলা মোটর লিং রোডে, আর এটা হচ্ছে জামান প্লাজার নিচতলায়। আমি এখন যেই দোকানটিতে আছি এটা হচ্ছে টালিওয়ালা। এখানে আপনারা সব ধরনের টাইলস গুলো পেয়ে যাবেন সাশ্রয়ী দামে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখান থেকে টাইলস গুলো নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বেরিয়ে আমরা জেনে নেই, আর এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন নাজমুল ভাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আপনার এখানে তো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের রুপ টাইলস গুলা, এগুলা কোথায় কিভাবে ব্যবহার করা হয় একটু আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আসলে এগুলো হচ্ছিল দুই রকম ব্যবহার হয়, একটা হচ্ছে অ্যাঙ্গেলের উপরে, আর একটা হচ্ছে সিসি ঢালাই করে, যারা সিসি ঢালাই করে ঢালাইয়ের উপরে, দুইভাবে ব্যবহার হয়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ কেউ যদি চায় ছাদ ছাড়া করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বড় বড় আইটেমগুলো আছে, এই আইটেমগুলো আর কি, হ্যাঁ এই বড় আইটেমগুলো আমরা হচ্ছে কি করি, অ্যাঙ্গেলের সাহায্যে অ্যাঙ্গেল দিয়ে লাগাইয়ার পরে আমরা এই রুপ টাইলসে লাগানো হয়।
হ্যাঁ, এই যেগুলা, হ্যাঁ,
আর ছোট ছোট আইটেম যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার এই ছাদ ঢালাই করে লাগানো হয়।
আচ্ছা, এই যে এই যেগুলো, হ্যাঁ, এগুলো যে আপনারা বিভিন্ন ধরনের বাড়িতে যে টাইলস গুলো ফিটিং করেন, এগুলো কি আপনারা আপনারা নিজেরাই ফিটিং করে দেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ আমাদের নিজেদের দক্ষ মিস্ত্রি আছে, অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি আছে। এই মিস্ত্রিগুলো দিয়ে আমরা যদি কেউ চায় আমাদেরকে পণ্য নিল যে এই কাজটা যেন অনেক সুন্দর হয়, হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা নিজেদের মিস্ত্রিগুলো আমরা তাদেরকে দিই এবং কাজগুলো সুন্দর করে দেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দেখি আমরা দু একটা একটু দেখি, আমার দর্শকদের একটু দেখান কি কি ধরনের এই টাইলস গুলো আছে, একটু দেখান।
এটাকে আমরা বলি সিঁদুর কালার কোনা কাটা, আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ, এ একটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আপনার এটা হচ্ছে iron size, iron colour, iron colour, এটা হচ্ছে এটা আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ।
iron colour. আচ্ছা,
তারপরে আপনার আছে হচ্ছে নয় নয় সাইজ, যেমন অ্যাশ কালার, অ্যাশ কালার এটা নয় নয় সাইজ।
এই যেগুলো অ্যাশ কালারের নয় নয় সাইজ।
আর এটা হ্যাঁ যে বেশি আর্কিটেক্টরা বেশি পছন্দ করে এটা।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কালার আছে কতগুলা?
কালার প্রায় দশ রকমের কালার আছে, দশ কালার, হ্যাঁ কিন্তু সাইজ অনেক, সাইজ পঞ্চাশটার মতো আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে চাইনিজটার মধ্যে, আবার এটার মধ্যে বাংলাদেশও আছে।
দশ রকমের কালার আছে। হ্যাঁ, সাইজ বিভিন্ন বিভিন্ন ধরনের সাইজ আছে, পঞ্চাশটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি তো নিজেই সরাসরি চায়না চায়না থেকে এগুলো ইম্পোর্ট করেন।
হ্যাঁ বা হ্যাঁ নিজে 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 সরাসরি যায় চায়নাতে এবং আমি নিজে সরাসরি আমদানি করি এটা।
হ্যাঁ, তাহলে এই যে এগুলো যে মানুষের ক্রয় করবে কিভাবে, মানে এগুলোর প্রাইসটা কিভাবে?
এগুলো আসলে পিস হিসাবে এটা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, এই পিস একটা কেমন প্রাইসটা কেমন
আমরা সর্বনিম্ন প্রাইস যেটা আছে, সর্বনিম্ন প্রাইস বত্রিশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত আছে।
মানে এর এক পিস সর্বনিম্ন বত্রিশ থেকে শুরু করে।
বত্রিশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত এটা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি।
বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন মোটা আছে, হ্যাঁ মোটা আছে, চিকন আছে। এটা আমার চায়নাটা বললাম, চায়নাটা।
আচ্ছা
আর বাংলাদেশিগুলো আরো কম, দশ টাকার থেকে শুরু করে বাংলাদেশি দশ টাকার থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত আছে, দুশো দশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
বাংলাদেশি একটা আইটেম আমাকে দেখায়, এটা বাংলাদেশি আইটেম।
আচ্ছা, এটা বাংলাদেশি।
হ্যাঁ, এটা বাংলাদেশি আইটেম। বাংলাদেশি আইটেম এগুলো সব অনেক আছে বাংলাদেশি আইটেম, যেমন এটাও বাংলাদেশি আইটেম, তারপরে এটা বাংলাদেশি আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো বাংলাদেশি আইটেম।
আচ্ছা,
এটা বর্তমানে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ, এরকম বিভিন্ন মানে সাইজ, ওজন, থিকনেস এই অনুপাতে আর কি, হ্যাঁ আলাদা আলাদা প্রাইসটা হয়।
সাইজ বুঝে আলাদা আলাদা দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আবার দেশীয় যেগুলো আছে ছোট ছোট দেশি দেশি দেশীয় এগুলো এগুলো আইটেমগুলোতে দশ টাকা থেকে শুরু করে কুমার টালি থেকে এগুলো দশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এই আইটেমগুলো।
হ্যাঁ হ্যাঁ, এর এক পিস দশ টাকা দিয়ে শুরু হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেশীয় আইটেম। তারপর চালে সবই সব চালে ব্যবহার করা।
এই আইটেমগুলো কি ওই চালে ব্যবহার করা হয়? সব চালে ব্যবহার করা। হ্যাঁ
আর এই আইটেম আছে, এটা এটা হচ্ছে ওয়ালে ব্যবহার করা হয়।
হ্যাঁ, ওয়ালে ব্যবহার করা। হ্যাঁ,
হ্যাঁ, ওয়ালে ব্যবহার করা হয়। যেমন এটা আছে আনকমন, এটা ঘরের ভিতরে কেউ ব্যবহার করতে চাইলে এটা ব্যবহার করতে পারবে ঘরের ভিতরে।
আচ্ছা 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 নাজমুল ভাই, তার আগে একটু বলেন, আমার দর্শকরা কেউ যদি আপনার এখানে আসতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কিভাবে আসবে একটু দর্শকদের বলে দেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, বাংলা মোটর যদি আসতে চায়, বাংলা বাংলা মোটর মার্কেটে, এই মার্কেটের নাম হচ্ছে Zaman plaza, Zaman plaza আট নম্বর দোকান।
হ্যাঁ, মানে আপনার এই মার্কেটে এই দোকানে আসতে চাইলে Zaman plaza,
আমার দোকানের নাম হচ্ছে টালিওয়ালা।
টালিওয়ালা।
হ্যাঁ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে। আর
আচ্ছা, অথবা আপনি স্ক্রিনে যে নাম্বারটা, সেই নাম্বারে ফোন দিলে তো আপনি তাদের সাথে কথা বলে তাদের প্রয়োজনে রিসিভ করবেন।
হ্যাঁ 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 রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ ইমোতে আছে।
আর হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারে আসেই।
হ্যাঁ জি, এটা হচ্ছে টাইলস স্পেসার বলা হয়।
আচ্ছা, তারপরে দেখি ভাই, বলেন। আচ্ছা
মূলত জয়েন্টটাকে কন্ট্রোল করার জন্য। মানুষ টাইলস যখন লাগায় মিস্ত্রিরা, তখন এটা হচ্ছে কি হয়, এই জয়েন্ট ছোট বড় হয়।
হ্যাঁ, আচ্ছা
সেই ক্ষেত্রে এটা যদি আমরা জয়েন্টের ভিতর দিয়ে পরে আমরা নাট দিয়ে লাগায় দিই, তাহলে এটা আর কি কি বলে জয়েন্ট আর ছোট বড় হয় না, আর টাইলসও আপ ডাউন হয় না।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, জয়েন্ট স্পেসার বলা হয় এগুলো আইটেম।
আচ্ছা,
এগুলো আইটেম এগুলো পিস প্যাকেট হিসাবে, হ্যাঁ প্যাকেট হিসাবে সেল হয়।
এগুলো কিভাবে সেল করেন? প্যাকেট হিসেবে না?
এটা প্যাকেট হিসাবে সেল হয়।
আচ্ছা আচ্ছা,
আবার বড় যে লুকগুলো আছে, লুকগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। এটা তিন মাথা কোনা বলা হয়, তিন মাথা রিজ বা কোনা টোয়া বলা হয়।
হ্যাঁ
যখন তিনটা মাথা এক জায়গাতে হয়ে যায় তখন তিন দিকে যায় এটা।
হ্যাঁ,
হ্যাঁ, তার মাঝখানে এটা বসে দিলে রিজ বা টোয়া বলা হয় এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ টোয়া বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, রিজবার টোয়া বলা হয় এটা। এটা কি বিভিন্ন কালারে বিভিন্ন রকম আছে না?
হ্যাঁ, ব্যাগ যা যত কালার আছে ততটা মাথা আছে, ওগুলো মাথা দুই মাথা তিন মাথা সব মাথায় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যত কালার আছে সব কালার। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে এগুলা, এগুলা কিসের?
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে, এটাকে বলা হয় দুতলা টোয়া। হ্যাঁ, এটাকে দুতলা টোয়া বলা হয়।
আচ্ছা,
আর এটাকে রাউন্ড টোয়া বলা হয়।
রাউন্ড টো বলা, হ্যাঁ।
হ্যাঁ, রাউন্ড টোয়া বলা হয়।
এগুলো কিভাবে সেল হয় ভাই?
এগুলো পিস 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 হিসেবে।
সব পিস না?
এটাও টোয়া, হ্যাঁ এটাও টোয়া। তারপরে আরো টোয়া আছে, টোয়ার অভাব নাই, যে যেটা পছন্দ করে আর কি।
এই যে এগুলা আপনি, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, যেটা যেটা পছন্দ করে বিভিন্ন কালার, হ্যাঁ বিভিন্ন রেটের, বিভিন্ন কালারের, বিভিন্ন রেটের, মানে যেটার সাথে যেটা যায়।
হ্যাঁ আচ্ছা
আবার পার্কিং টালি আছে। হ্যাঁ, পার্কিং টালি সম্বন্ধে একটু বলি।
আচ্ছা, পার্কিং টালি, হ্যাঁ এই যে এটা হচ্ছে পার্কিং টালি। হ্যাঁ
হ্যাঁ, পার্কিং টালি, এগুলো পার্কিং টালি আপনার পার্কিং এ সবচেয়ে বেশি ইউজ হয়, মানুষের বিল্ডিং এর ভিতরে বেশি লাগায় কোয়ালিটি, কিন্তু পার্কিং এ যে অল্প টাকায় মাল লাগাতে চায়, পার্কিং এ সবচেয়ে ভালো লাগানো উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ভালোটা লাগাইতে হয়। হ্যাঁ
কারণ কি, এটা হাতে দামও বেশি না, একশো বিশ তিরিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যায় এগুলো স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা একশো বছরে কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্যে পার্কিং এ ভালো কোয়ালিটি মাল লাগাতে চাইলে অবশ্যই এই এগুলো পণ্য লাগাতে হবে।
হ্যাঁ, এগুলো কি চায়না প্রোডাক্ট?
না না, বাংলাদেশের প্রোডাক্ট।
বাংলাদেশি না?
হ্যাঁ, বাংলাদেশের প্রোডাক্ট, চাইনিজও আছে, চাইনিজটার একটু দাম বেশি, বাংলাটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দেশি পণ্য অনেক সুন্দর। হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবল আছে এবং ডিসকাউন্টও আছে, বর্তমান সময় একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, যে ফুটপাতে তো ইউজ করে ওই ধরনের প্রোডাক্টও কি আপনার কাছে আছে?
ফুটপাতে ইউনিফেভার্স, ইউনিফেভার্স এগুলো ফুটপাতে ব্যবহার করা যাবে, পার্কিং এ ব্যবহার করা যাবে। এই যে এখানে আবার এই যে ফুটপাতে এগুলো ব্যবহার করা হয়, ফুটপাতে এটা ব্যবহার করা হয়, হ্যাঁ এটাও ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করে না? আচ্ছা আচ্ছা, এগুলো ফুটপাতে ব্যবহার করা হয় দর্শক।
হ্যাঁ, তারপরে আবার পাতলা যদি কেউ চায় উল্টাও লাগাতে পারবে, পাতলা ফিনিশিংও লাগাতে পারবে।
হ্যাঁ, এই যে মানে দুই সাইডে লাগানো যায়।
হ্যাঁ, এটা লাগাতে পারবে, কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা ভাই, আমার দর্শকরা যদি নিতে চায়, পরিমাণের তো কোনো সমস্যা নাই, যে ইউ যে যত নিতে চায় নিতে পারবে তো ইনশাল্লাহ, যত নিতে।
না পরিমাণের সমস্যা নেই ইনশাল্লাহ, যত নিতে চায় নিতে পারবে। আবার স্টক, দোকানদারেরা আমাকে স্টক করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যখন আমদানি করে নিয়ে আসি, অনেক দোকানদার আছে ফোন দেয়, আমি স্টক দিই, মানে হোলসেল করে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হোলসেল, আপনি তো হোলসেল করেন?
ওরা ওরা হ্যাঁ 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 যা তারা স্টক করতে পারে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা ব্যবসা করে তারা চাইলে ইনশাল্লাহ নিয়ে এই ব্যবসা করতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে, না?
হ্যাঁ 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 হোলসেল প্রাইস, ওদের ওনাদের জন্য আলাদা প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে এই আইটেমগুলো একটু দেখান, এই যে এগুলো, এই যেগুলো, হ্যাঁ বিভিন্ন আইটেমগুলো আছে যে
এগুলো আইটেম, এগুলো মূলত হচ্ছে ওয়ালে লাগানো হয়।
ওয়ালে লাগে না?
হ্যাঁ, ওয়ালে লাগানো হয়, বাইরে বাইরে বিল্ডিং এর বাইরে আলো ওয়ালগুলোতে এগুলো আইটেম লাগানো হয়।
হ্যাঁ,
এই আইটেমটা চাইনিজ আইটেম। হ্যাঁ, এটা আমার নিজস্ব আইটেম, এটা আমি আমদানি করি।
চাইনিজ। হ্যাঁ আচ্ছা, এগুলো আপনি নিজে ইম্পোর্ট করেন?
হ্যাঁ, আবার এগুলোতে ঘষা দিলে আপনার
এগুলো কালার উঠবে না তো? না?
কালার উঠবে না, দেখেন না, কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা, কালার উঠবে না দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে আপনি গন্ধ বেড়ে যাবে, মাগার কালার উঠবে না, দেখেন কালার উঠবে না।
কালার উঠবে না। এই দর্শক দেখতে পাচ্ছেন, ঘষার পরেও কালারটা ঠিকই আছে।
হ্যাঁ, এই জন্য এগুলোতে শ্যাওলাও লাগে না।
আচ্ছা, শ্যাওলাও লাগে না?
হ্যাঁ হ্যাঁ না, আবার কেউ যদি ব্রিক দিয়ে বাড়ি করতে হয়, ব্রিক্স ব্রিক্সের বাড়ি করতে চায়, সেই ক্ষেত্রে মনে করেন এই যে টেন হল ব্রিক্স যেগুলো আছে, হ্যাঁ টেন হল ব্রিক্স, এটা ব্রিক্স দিয়ে করলে ফেসটা থাকবে, হ্যাঁ, আর প্লাস্টার করতে হবে না, পয়েন্টিং করে দিলে হবে।
না? হ্যাঁ, এই যে ব্রিক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, টেন হোল ব্রিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আবার এই যে ফেন্সি ব্রিক্স, যেমন রান্নাঘর বা অন্যান্য জারি হিসাবে যে ব্যবহার করতে চায়, এগুলো লাগাইলে ফেন্সি ব্রিক্স বলে, এটাও আপনি লাগাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
একদম বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্ট লাগানো হয়।
আপনারা তো বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টগুলোতে নিজেরাই সরাসরি পুরো মাল সাপ্লাই এবং কাজটাও তো আপনারা করে দেন।
হ্যাঁ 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 সরাসরি ডেলিভারি দিই, কাজ কাজ হ্যাঁ হ্যাঁ করে দিই, কারিগর আছে।
আচ্ছা, আপনাদের দক্ষ মিস্ত্রি আছে, মিস্ত্রি দিয়ে কাজগুলো সম্পূর্ণ আপনারা করে দেন।
হুম, হ্যাঁ, বাংলাদেশের টাইলস গুলো আছে না, বাংলাদেশের যেগুলো টাইলস ষোলো ষোলো বত্রিশ বত্রিশ যেগুলো টাইলস আছে এগুলো আমরা সাপ্লাই করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সব কোম্পানির অফিস এই বাংলা মোটর আছে, হ্যাঁ, ডিসপ্লে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ডিসপ্লে থেকে আমাদের কোড নাম্বার বলে দিলে তাদেরকে আমরা মাল দিই আবার বাংলা টাইলস গুলো আর কি।
আচ্ছা, এগুলা কিভাবে কোথায় কি ব্যবহার করা হয় একটু একটু বলেন আমার দর্শকদের।
এটা মূলত বাইরের ওয়াল, বাইরের ওয়ালে ব্যবহার করা হয়।
বাহিরের ওয়ালা। আচ্ছা,
বাইরের বাইরের ওয়ালগুলোতে এই আইটেমগুলো ব্যবহার হয়। এই আইটেমগুলো এই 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 আইটেমগুলো আবার বাইরে না, এটা ভিতরে আইটেম বেশি।
এই যে, হ্যাঁ
আচ্ছা, ভিতরে বাইরের বাসার ভিতরে যদি কেউ লাগাতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে এটা লাগালে ভালো হয়।
হ্যাঁ
ইন্টেরিয়র যারা করবে তারা এটা লাগালে ভালো হবে আর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা তো ইন্টেরিয়র গুলো মানুষের করে দেন না বাসা বাড়ির?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই ধরনের কাজের এই ধরনের কাজ যারা করে নেবে ভিতরে বাইরে, তাদের শুধু কাজ করে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে করেন, মানে এটা রেটটা কিভাবে আসে মানুষ স্কোয়ার ফিট হিসেবে?
এটা রেট আছে স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট হিসাবে এটা আসে, হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে আসে, আমার স্কোয়ার ফিট হিসাবে করে দিই।
হ্যাঁ,
তবে কাজের ধরন অনুসারে, মানে কাজ একটু ক্রিটিক্যাল হতে পারে, ক্রিটিক্যাল যত ক্রিটিক্যাল হবে, যত ইয়ে মানে পরিশ্রম ওই ধরনের রেট হবে।
আচ্ছা, এগুলোর কাজের ধরন হিসেবে। আচ্ছা আচ্ছা, মানে কাজটা যেরকম হবে মোটামুটি ওইরকম ওই ধরনের রেট।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম স্কোয়ার ফিট এগুলো আইটেম যদি লাগাতে চায় তাহলে ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা স্কোয়ার ফিটে এটা খরচ হয় লাগানো, মিস্ত্রি খরচ।
তারপরে মিনিমাম একটা স্কোয়ার ফিট কত? কত? ষাট টাকা স্কোয়ার ফিট হবে। আচ্ছা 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 আচ্ছা, মিস্ত্রি খরচ আর মালের দাম তো আলাদা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মালের দাম আলাদা, মালের দাম আলাদা দিতে হবে, মিস্ত্রি খরচ আলাদা।
আচ্ছা আচ্ছা, মালের দাম আলাদা আর মিস্ত্রি খরচ স্কোয়ার ফিট ষাট টাকা মিনিমাম, ষাট টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, ষাট টাকা থেকে সত্তর টাকা, হ্যাঁ, পঞ্চাশ ষাট সত্তর, মানে কাজের ধরন।
কাজের ধরন বুঝে বিভিন্ন সময় বিভিন্ন রেট হবে।
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন, এগুলো সবই চালের আইটেম, সব চালের, বড় ছোট, আবার ছোট আইটেমও আছে, এই যে গ্লেজ করা, হ্যাঁ, ছোট আইটেম আছে গ্লেজ করা, বিভিন্ন আইটেম আছে, পঞ্চাশটা আইটেম।
এগুলো সব বড়, এগুলো তো বড় সাইজ, এই যে এগুলো ছোট আইটেম। হ্যাঁ, আচ্ছা
এখন দেখা এত শেষ করতে যাবে না।
আচ্ছা, আমার দর্শকরা একটা আসতে চাইলে কিভাবে আসবে আর এই মালগুলো?
আমাদের আমাদের এখানে মেট্রো রেল দিয়ে যদি কেউ আসতে চায় মতিঝিল বা উত্তরা থেকে, এখানে কারণ বাজার আমাদের মেট্রো স্টেশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বাসে আসতে চায় তাহলে বাংলা মোটর লিং রোডে নামবে, বাস শেষ।
বাংলা মোটর। আচ্ছা আচ্ছা,
তাহলে লিং রোডে নামলে লিং রোডে আমার দোকান, এটা হচ্ছে জামান প্লাজা।
হ্যাঁ,
জামান প্লাজায় আমাদের দোকান। এই দোকানে আসলে আমাকে পেয়ে যাবে। স্ক্রিনে যেগুলো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ, উইচ্যাট, যেভাবে অনলাইনে যোগাযোগ করবে, টিএনটি নাম্বার থাকবে, হ্যাঁ, ওয়েবসাইট থাকবে, এগুলো দেখেও হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আসতে পারে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ। আর যদি কেউ এই প্রোডাক্টগুলো ধরেন ঢাকার বাইরে নিতে চায় আপনার এখান থেকে, ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে, তাহলে আপনারা মালগুলো কিভাবে পাঠাবেন ওখানে?
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অল্প পরিমাণ মাল যদি পণ্য হয় অল্প, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ট্রান্সপোর্ট, বাংলাদেশের সব জায়গায় ট্রান্সপোর্ট আছে, এই ট্রান্সপোর্টগুলোতে আমরা দিয়ে দিই, একদিনের মধ্যে মাল চলে যায়।
আচ্ছা আচ্ছা
আর যদি পরিমাণ যদি বেশি হয় পিক আপ দিয়ে দিই।
আচ্ছা,
আবার অনলাইনে ভিডিও কল দিয়ে, হ্যাঁ, ভিডিও ভিডিও কল দিয়ে আমার থেকে মাল কিনতে পারে।
হ্যাঁ, দেখে দেখে।
চায়না প্রোডাক্ট কোনো দুই নম্বর হয় না, চায়না প্রোডাক্ট কি হয় না, দুই নম্বর হয় না, কোনো নিঃসন্দেহে আশাও লাগবে না।
আচ্ছা
ব্যাংকে টাকা দিলে আমরা মাল পৌঁছায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, টাকাটা কিভাবে পেমেন্ট করবে, কত টাকা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, ব্যাংকে দেয়, ব্যাংকেও দেয়, ক্যাশেও দেয়, যেভাবে দেয়। বিদে হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেয় এবং আবার ব্যাংকেও দেওয়া হয়, ব্যাংকে দিলে আমরা ডেলিভারি দিই।
ক্যাশ অন কি আপনার ক্যাশ অন ডেলিভারি দেন কিনা?
আবার বিদেশ থেকেও আমার কাছে টাকা আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিদেশ থেকে বিদেশি অনেক প্রবাসী ভাইয়েরা আছে, আমার ব্যাংকে টাকা লাগায় দেয়, আমি মাল ওনাদের বাড়িতে পৌঁছায় দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা তো দেখলাম, ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।